আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে সফট কটন কাপড়ে কাপ্তানের কালেকশনগুলো দেখাবো। এগুলো টু পিসের থাকবে এবং সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। এগুলো কিন্তু অনেকে মালাই কটন কাপড়ও বলে, খুব সুন্দর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, পিওর কটন কাপড়ে, একদম শতভাগ গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। আর সাথে একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা ভাই কিন্তু খুলে দেখাচ্ছে, এটা কিন্তু অনেক বড় সাইজের, ছয়তে একটা ওড়না আপনারা পাবেন এটার সাথে। সো এই টাইপের কাপ্তানগুলো আজকে আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর সফট কটন কাপড়ের মধ্যে আপনারা নিতে পারবেন। আর এই টাইপের কাপ্তানগুলো সাধারণত আপনারা ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন, খুব সফট, রং কস কিন্তু গ্যারেন্টি আছে।
এগুলো কিন্তু রং কস গ্যারান্টি। হ্যাঁ,
প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে ছায়াতি। যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে আসলে এই টাইপের কাপ্তানগুলো পেয়ে যাবেন ওড়না সহকারে। টু পিসের এই কাপ্তানগুলো বর্তমানে কত করে পড়বে আপু?
850।
টু পিসের এই কাপ্তানগুলো বর্তমানে আপনারা পাচ্ছেন 850 টাকায়। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, পিওর কটন সফট কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, মালাই কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর এবং ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। এই কাপ্তানগুলো আপনারা কিন্তু স্কয়ার ফ্যাশন হাউস থেকে 850 টাকা চাইলে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে। প্রচুর পরিমাণে কাপ্তানের কালেকশন আছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন বিভিন্ন স্টাইলে দেখাবো, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 850 করে, একদম নতুন কালেকশনে কাপ্তানের।
দেখেন নতুন আসছে, একদম নতুন, হ্যাঁ একদম নতুন কালেকশন গুলো সব।
দেখেন অনেক সুন্দর, এগুলো সফট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। বিভিন্ন স্টাইলের কাপ্তানগুলো দেখাবো, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনে পাবেন। দেখেন প্রত্যেকের সাথে একটা করে কিন্তু ওড়না থাকবে। কাপ্তানগুলো সব ফ্রি সাইজের মধ্যে আপনারা পাচ্ছেন, ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিও পেয়ে যাবেন। কাপ্তানগুলোর বর্তমান প্রাইস থাকবে 850 টাকা এবং সাথে একটা ওড়না থাকবে, ছয়তে একটা ওড়না পাবেন সেম কাপড়ে, অনেক সুন্দর। এগুলো মালাই কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সফট কটনের মধ্যে এবং 100% গ্যারান্টি সহকারে আপনারা পাবেন, কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে 850 করে, 100% কালার গ্যারান্টি থাকবে। দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন স্টাইলে পাচ্ছেন, যার যেটা পছন্দ ডিজাইন, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। 850 টাকা টু পিসের কাপ্তান সেটগুলো পাচ্ছেন স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আপনারা যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে। বর্তমানে এই টাইপের নতুন কাপ্তানগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। দেখেন বিভিন্ন স্টাইলের কাপ্তান, অনেক সুন্দর, সব ফ্রি সাইজের মধ্যে আছে। দেখেন ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন, সফট কটনের মধ্যে পাচ্ছেন কাপ্তানগুলো। দেখেন অনেক সুন্দর, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে, যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের, প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু ওড়না থাকবে। প্রথমে আমি দেখিয়েছি আপনাদের ওড়নার সাইজগুলো, দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, সেম কাপড়ের ওড়না।
এগুলো বর্তমান প্রাইস থাকবে 850 টাকা, যেটাই নেবেন। সফট কটনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর মালাই কটন কাপড়ের অনেক সুন্দর নতুন স্টাইলের কাপ্তান। দেখেন এই প্রিন্টগুলো কিন্তু আগে দেখাইনি, নতুন প্রিন্টের মধ্যে পাচ্ছেন। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইলের কাপ্তানগুলো আপনারা পাচ্ছেন মাত্র 850 টাকায়। এই টাইপের কাপ্তানগুলো সাধারণত আপনারা কিন্তু ঘরে বাইরে দুইভাবে পরতে পারবেন, প্রচণ্ড গরমে পরতে পারবেন। সফট কটনের মধ্যে পাচ্ছেন, পিওর কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর ম্যাচিং ওড়না থাকবে, সেম কাপড়ে ম্যাচিং ওড়না দিয়ে 850 টাকা টু পিসের কাপ্তান। এই যে দেখেন, যার যেটা পছন্দ দেখেন, বিভিন্ন কালারে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। 850 টাকা, প্রত্যেকের সাথে একটা করে ওড়না আছে। গাইস আপনারা দেখতেই পারছেন এটা কালো কালারের মধ্যে। সো বিভিন্ন টাইপের আজকে আপনাদেরকে কাপ্তানগুলো দেখাবো, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না পাবেন এবং বর্তমানে এই কাপ্তানগুলোর প্রাইস থাকবে 850 টাকা। এবং এই ধরনের কাপ্তানগুলো আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় আপনারা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে সরাসরি নিতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইনে ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন 850 টাকা, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এগুলো কিন্তু সফট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে শতভাগ গ্যারান্টি সহকারে রং কস কালার গ্যারান্টি থাকবে। মালাই কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, ঘরে বাইরে দুইভাবেই পরতে পারবেন। দেখেন কাপ্তানগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। দেখেন অনেক সুন্দর বিভিন্ন স্টাইলের কাপ্তান, সব ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। আর আপুর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাপ্তানের কালেকশন, হিউজ পরিমাণ কাপ্তান আছে, যেটা আমি ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারাও দেখতে পারছেন যে প্রচুর পরিমাণে কাপ্তান দেখাচ্ছি। একটা দোকানে কিন্তু এতটা মানে কাপ্তানের কালেকশন থাকে না সাধারণত, কিন্তু এইখানে আসলে আপনারা পাবেন প্রচুর কাপ্তানের কালেকশন পাবেন আপনারা, সব কটন কাপড়ের মধ্যে, প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি থাকবে এবং একটা করে ওড়না থাকবে সাথে।
মিল করে মিল করে কালারগুলো
টু পিসের কাপ্তানগুলো পাচ্ছেন 850 টাকায় এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে, যার যেটা পছন্দ। সফট কটনের মধ্যে পাচ্ছেন, রাফ ইউজের মতো, একদম রাফ ইউজ করতে পারবেন ঘরে বাইরে দুইভাবে।
উপর ডিজাইনটা একটু উপর ধরে রাখিস, নাহলে ডিজাইনটা একটু ধরে।
সফট কটনের মধ্যে পাচ্ছেন মাত্র 850 টাকা।
হ্যাঁ।
দেখেন প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না থাকবে, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন কাপ্তানগুলো, সব প্রিন্টের মধ্যে পাচ্ছেন, 100% রংকশ কালার গ্যারান্টি থাকবে। যার যেটা পছন্দ আপনারা অনলাইন অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে, অথবা আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেও সরাসরি আপনারা অর্ডার করতে পারবেন। বিভিন্ন স্টাইলের কাপ্তান, প্রচুর কালেকশন এখানে, এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পাবেন। সব টু পিসের কাপ্তানের কালেকশন, সেরা সেরা কাপ্তানের কালেকশন দেখেন অনেক সুন্দর, মাত্র 850 টাকায় পাচ্ছেন আপনারা এই স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। কাপড়গুলো কিন্তু কোয়ালিটিফুল থাকবে, একদম রং কস কালার গ্যারান্টি। কাপ্তানগুলো পাচ্ছেন 850 টাকায়। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 4/19। এই ঠিকানায় চলে আসলে এই কাপ্তানগুলো সরাসরি নতুন ডিজাইন নতুন কালারে আপনারা নিতে পারবেন এবং এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে, দেখে অর্ডার করতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।